অনেকে প্রশ্ন করে থাকে যে আপনার কোন গরুকে কোন সিমেন্ট বা কি সিমেন্ট বা বীর্য দ্বারা কৃত্রিম প্রজনন করব। তবে এই ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা কম টম হতে পারবেন। যদি আপনার গরু দেশি হয়, এরকম দেশি লাল, আপনি কি দ্বারা প্রজনন দিবেন, কি সিমেন্ট দ্বারা প্রজনন দিবেন, কথাটা একটু ভালো করে শুনে রাখবেন, তাহলে হয়তো কাজে লাগবে। এই গরুকে আপনি উন্নত দেশি, উন্নত মুন্সিগঞ্জ এবং লোকাল সিমেন্ট পাওয়া যায়, এই সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন দিতে পারবেন। অনেকের প্রশ্ন যে শুধু আমি শাহিওয়ালি দিয়ে দেশিতে প্রজনন দেবো, এখানে আমি ফ্রিজিয়ান দিতে পারবো না, শাহিওয়াল দিতে পারবো না, এই বিষয়ে পরে আসতেছি। আবার একটা দেশি গরু অনেক বড়, অনেক বড়, যেমন এই কালো গরুটার মতো, প্রায় 200 কেজি ওয়েট। এই গরুটা আপনি শাহিওয়াল বা ফ্রিজিয়ান যে কোনো জাত দিতে পারবেন এবং দেশিও দিতে পারবেন। ওই গরুটাকে আপনি শাহিওয়াল দিতে পারবেন, ফ্রিজিয়ানও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে 100%ও দিতে পারবেন, 100% সিমেনও দিতে পারবেন, তবে ওকে বারবার 100% দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এখন দ্বিতীয় স্টেপে আসি, সেটা হচ্ছে যে আপনার একটা গাভী, ধরেন শাহিওয়াল, ধরেন শাহিওয়াল গরু, ধরেন ওই সাইডে কোনো একটা গরু, কোনো একটা গরু আছে, ওটা হলো শাহিওয়াল গরু, ওই কোনায় ওটা কোনো শাহিওয়াল গরু, ওটাকে অবশ্যই আপনাকে শাহিওয়াল সিমেন্ট দ্বারা প্রজনন দিতে হবে, শাহিওয়াল সিমেন্ট দ্বারা প্রজনন দিতে হবে। তাহলে বাচ্চার মান ভালো আসবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে, গলায় গলকম্বল এবং কুচ হবে। আপনি যদি ফ্রিজিয়ান দ্বারা প্রজনন দেন তাহলে কিন্তু শাহিওয়াল টু ফ্রিজিয়ান বাচ্চা হবে, দেখতে ভালো দেখা যাবে না। তো আমরা কি করব, শাহিওয়াল গরুকে শাহিওয়াল দ্বারাই কৃত্রিম প্রজনন করব। যদি আপনার গাভী হলস্টিন ফ্রিজিয়ান হয় তাহলে আমরা কী দ্বারা কৃত্রিম প্রজনন করব? অনেকেই প্রশ্ন করে থাকে কৃত্রিম প্রজনন করতে গিয়ে আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, তাদের উদ্দেশ্যে অবশ্যই আর ফ্রিজিয়ান গরুকে ফ্রিজিয়ান সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করবেন, তাহলে বাচ্চার মানটা ভালো হবে। এখন আরেকটা প্রশ্ন হলো, কোন গরুকে কত পার্সেন্ট সিমেন্ট দিবেন, এটা তো প্রশ্ন আপনাদের। আচ্ছা, বিষয়টা মাথায় রাখবেন, যদি দেশি গরু হয় অবশ্যই আপনাকে, যদি এরকম দেশি বড় গরু হয় কালো গরুর মতো, অবশ্যই আপনি 100% সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করতে পারবেন। তবে ওকে 100% দ্বারা বারবার দিতে পারবেন। এর পেটে থেকে যে বাচ্চাটা আসবে, যেমন এই ছোটো একটা বাচ্চা যদি বকনা হয়ে থাকে, বকনা হয়ে এসে একে কত পার্সেন্ট বীজ দিবেন, প্রশ্ন হলো এটা আপনাদের। ওকে 100% দ্বারা প্রথম দিবেন। এই বাচ্চা যদি বড় হয়ে এক সময় 18 মাস বা 14 মাস হিটে আসবে, তখন অবশ্যই আপনাকে ওকে 87% দ্বারা কৃত্রিম প্রজনন করাইতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি আপনার গাভী হলস্টিন ফ্রিজিয়ান হয়, যদি হলস্টিন ফ্রিজিয়ান হয়, প্রথম একটা দেশি গরুর থেকে আপনার বাচ্চাটা চলে আসছে ক্রস ব্রিডের গরু, এক্ষেত্রে তাকে আপনি ওই বাচ্চা, ওই গাভীটাকে 87% দ্বারা প্রজনন দিবেন। এগুলো অবশ্য মাথায় মনে রাখতে হবে। এই কৃত্রিম প্রজনন নীতিমালা যদি মনে রাখেন তাহলে আপনার বাচ্চা যেগুলো আসবে এগুলো মান ভালো হবে, দুধের প্রোডাকশন ভালো হবে। কিন্তু আমরা যে কাজটা ভুল করে থাকি সবসময়, ওকেও দিচ্ছে 100%, ওর বাচ্চাকেও দিচ্ছে 100%, বাচ্চা কোনোদিনও ভালো হবে না, বাচ্চার কোনোদিন মান ভালো হবে না, জাস্ট ব্লাড পার্সেন্ট বাড়বে, ব্লাড পার্সেন্ট বেড়ে যাবে, কিন্তু বাচ্চার মান ভালো হবে না। আমি ভালো করে একটু বুঝাই, মনোযোগ সহকারে শুনবেন। যদি এই গাভীটাকে 100% সিমেন্ট দেন, ওই গাভীটাকে যদি 100% সিমেন্ট দেন, অবশ্যই এর যে একটা বকনা আসবে, বাচ্চা আসবে, যেমন এই বকনা বাচ্চাটি, এই বকনা বাচ্চাটি বড় হলে 14 মাস 18 মাস বয়সে কী করবেন? ওই সময় আপনাকে অবশ্যই 87% সিমেন্ট দ্বারা প্রজনন দিতে হবে, 87 সিমেন্ট দ্বারা প্রজনন দিতে হবে। এইভাবে ধীরে ধীরে পার্সেন্ট কমাইতে হবে, পার্সেন্ট বাড়ানো যাবে না। পার্সেন্ট বাড়াইলে ব্লাড পার্সেন্ট বাড়বে, গরু বড় হবে কিন্তু কোনো সময় বাড়বে না। এগুলো অবশ্য মাথায় মনে রাখতে হবে। যেমন একে আপনি এই যে সাইওয়ালটাকে 87% সিমেন্ট দিলেন, একে বারবার 87% দিতে পারবেন, সমস্যা নাই। এর বাচ্চা যেটা আসবে আবার একসময় বড় হবে না, একে কত পার্সেন্ট দিবেন? একে দিতে হবে 75%। এটা হলো নিয়ম এবং নীতিমালা। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, এআই টেকনিশিয়ান, প্রাণী চিকিৎসক।